নির্বাচনে উপকার কার সেটা বিবেচনা করতে হবে প্রথমে। নির্বাচনে উপকার হচ্ছে জনগণের, কেননা জনগণ তার রায় দিতে পারে এবং তার পছন্দের মানুষকে তার হয়ে কাজ করার জন্য দায়িত্ব দিতে পারে। নির্বাচন মূলত বাংলাদেশে রাজনীতিতে, অর্থনীতিতে, সমাজ ব্যবস্থায়, বাংলাদেশের পরিচালনায় জনগণের মতামত রাখার একমাত্র সুযোগ একটা নির্দিষ্ট মেয়াদ পর পর। এরপর জনগণকে পাহারা দিতে হয়, জনগণ আর রায় দিতে পারে না। জনগণ আবার অপেক্ষা করতে হয়, পাহারা দিতে হয়, মনিটর করতে হয়, দেখতে হয় যে যাদেরকে সে নির্বাচিত করেছিল তারা ঠিকমতো দায়িত্ব পালন করেছে কিনা। না করলে জনগণ আবার রায় দিতে পারে এবং তাদেরকে সরিয়ে দিতে পারে। ফলে জনগণের ক্ষমতা জনগণের কাছে আসার একটাই উপায়, সেটা হচ্ছে নির্বাচন। এখন এই প্রক্রিয়া কাদেরকে ক্ষতিগ্রস্ত করে? তাদেরকে ক্ষতিগ্রস্ত করে যারা মনে করে যে জনগণ আসলে মতামত দেওয়ার উপযুক্ত না, জনগণকে শাসন করতে হবে, জনগণের মাধ্যমে শাসক হওয়ার দরকার নাই, জনগণকে বাদ দিয়ে তাদেরকে শাসন করে ক্ষমতা থাকতে হবে। এরা মূলত নির্বাচনকে পছন্দ করে না। দ্বিতীয় হচ্ছে অনির্বাচিত থাকলে কারোর কাছে জবাব দিতে হয় না, আপনার কোনো দায় নাই, আপনার কোনো মেয়াদ নাই, আপনি যেভাবে এসেছেন আপনি সেভাবেই থাকবেন এবং আপনি ইচ্ছা হলে যাবেন, না হলে যাবেন না, কারণ আপনার আসার প্রক্রিয়াও ঠিক নাই, আপনার যাওয়ার প্রক্রিয়াটাও ঠিক নাই। তো এরা মনে করবে সবসময় যে নির্বাচনের তো আসলে দরকার নাই, কারণ তারা তো নির্বাচন ছাড়াই এসেছেন, নির্বাচন ছাড়াই থাকবেন এবং নির্বাচন হলেই তারা আর থাকতে পারবেন না। একটা সরকারের মধ্যে সবসময় যে সব লোক জনগণের মঙ্গলের জন্য কাজ করে, এটা হয় না কখনো। পৃথিবীর সবচেয়ে গণতান্ত্রিক সরকারের মধ্যে দু একজন অগণতান্ত্রিক এলিমেন্ট থাকে। এই গণতন্ত্রের কাজই হচ্ছে অগণতান্ত্রিক এলিমেন্টদেরকে নিয়ন্ত্রণ করা। জনগণের প্রথম শক্তি হচ্ছে তাদের সংখ্যা, তারা মেজরিটি। ফলে মেজরিটি তাদের এই সংখ্যা দিয়েই এই আনরুলি অগণতান্ত্রিক এলিমেন্টদেরকে শাসন করে। ফলে গণতন্ত্র থাকলে অগণতান্ত্রিক চিন্তা প্রসারিত হতে পারে না। ফলে নির্বাচনের হলে ক্ষতিকার এই অগণতান্ত্রিক শক্তির, যারা মনে করে যে তারা যে কোনোভাবে তাদের ইচ্ছা মতো আইন পরিবর্তন করে বা কিংবা গায়ের জোরে কিংবা কোন একটি মহলের সমর্থনে তারা থাকবেন, তারা মুরব্বী। কিন্তু নির্বাচিত সরকার কখনো জনগণের মুরব্বী না, নির্বাচিত সরকার হচ্ছে জনগণের চাকর, এবং এই চাকর হওয়া মানেই হচ্ছে একটা দায়িত্ব নেওয়া। ফলে নির্বাচন তো ক্ষমতা দেয় না, নির্বাচন দায়িত্ব দেয়। এবং নির্বাচিত হলে আপনার কিন্তু ক্ষমতা নাই, আপনি ক্ষমতাহীন। ক্ষমতাবান জনগণ আপনাকে দায়িত্ব দিয়েছে তাদের হয়ে কাজ করার। এই সরকার, যে সরকার এখন আমাদেরকে শাসন করছেন, আপনি লক্ষ্য করবেন যে প্রধান উপদেষ্টা বলেছিলেন যে ছাত্ররা, এই তরুণ যুবক যারা আন্দোলন করেছেন তারা তার নিয়োগকর্তা। তো নির্বাচন হলে কিন্তু শুধু ছাত্ররা নিয়োগকর্তা না, এই বাংলাদেশের সকল জনগণ তখন নিয়োগকর্তা। একটা একটা ছোট গ্রুপ কিংবা একটা মধ্যম গ্রুপ কিংবা শুধু আন্দোলনকারী, ব্যাপারটা কিন্তু তা না। নির্বাচিত সরকার যে আসবে তার নিয়োগকর্তা কিন্তু বাংলাদেশের জনগণ, এবং সেইখানে নির্বাচনের নিয়ম অনুযায়ী যে তাদেরকে পছন্দ করে না তাদেরকে ওই যে সংখ্যার কারণে, রায়ের কারণে মেনে নিতে হবে যে পাঁচ বছর শাসন করার দায়িত্ব তারা পেয়েছেন। ফলে নির্বাচন হলে উপকার হচ্ছে জনগণের, আর নির্বাচন হলে ক্ষতি হচ্ছে যারা অগণতান্ত্রিক শক্তি। কারণ নির্বাচন হলেই তো তারা শূন্য, তারা জিরো, তাদের কোনো মূল্য নাই।